বর্ণময় অনুষ্ঠানের মধ্যে দিয়ে ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম মহোৎসব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব নানা বর্ণময় অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল উত্তর দিনাজপুর জেলার চোপড়া সৎসঙ্গ মন্দির প্রাঙ্গণে। আয়োজক কমিটির পক্ষে ঋত্বিক চন্দ্র মোহন সিংহ ও অতুল চন্দ্র সরকার জানান, ভোরে ঊষা কীর্তন, ঠাকুরের অমিয় গ্রন্থাদি পাঠ ও বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। দুপুরে প্রসাদ বিতরণ এবং দুপুর দেড়টায় মাতৃ সম্মেলনে গীতি আলেখ্য পরিবেশন করেন জলপাইগুড়ি নাগরাকাটা শিল্পী দেবী প্রধান মা ও তার সম্প্রদায়। বিকেল সাড়ে তিনটায় সাধারণ সভায় ঠাকুর অনুকূল চন্দ্রের জীবনাদর্শ ও আচার্যদেবের বর্তমান কর্মযজ্ঞ নিয়ে আলোচনা করেন ঋত্বিক মুরারীমোহন ব্যানার্জি সহ অন্যান্য বক্তা। অনুষ্ঠানে বহু দূর দূরান্ত থেকে আসা অনুকূল ঠাকুরের ভক্তরা যোগদান করেন। বেশ কিছু মানুষ দীক্ষা গ্রহণ করেন। এরপর সন্ধ্যাকালীন প্রার্থনার পর অনুষ্ঠানের সমাপ্তি হয়। চোপড়া থেকে সুবল গোপের প্রতিবেদন, Khabarer Ghanta।
গোল করে, হাত ধরে গোল করে, হাত ধরো, হাত ধরো, গোল করো। ठाकुर जी कर बानी कैसन सुंदर बानी, ठाकुर जी कर बानी कैसन सुंदर बानी, फैल जाते दुनिया कर कोना कोना में ऐसन सुंदर बानी, ऐसन मधुर बानी।
ঠাকুর জি কর বাণী, कैसन सुंदर विधान, दुनिया कर कोना कोना में ऐसन सुंदर विधान, ऐसन मधुर विधान। ठाकुर जी कर विधान, कैसन सुंदर विधान, ठाकुर जी कर विधान, कैसन।
विधान फैल जाते दुनिया कर कोना कोना में ऐसा सुंदर विधान, ऐसा मधुर विधान, ऐसा सुंदर विधान, ऐसा मधुर विधान, कोना कोना में ऐसा सुंदर सत्संग, ऐसा मधुर सत्संग, ऐसा सुंदर सत्संग, ऐसा मधुर सत्संग, ऐसा सुंदर विधान, ठाकुर जी कर विधान, ऐसा सुंदर विधान फैल जाते दुनिया कर को
চোপড়া সৎসঙ্গে যে সকাল থেকে আপনাদের সারাদিনব্যাপী যে অনুষ্ঠান চলছে, তো এখানে কেমন লাগছে আপনার, কেমন সাড়া পেলেন এবছর এবারে?
অনুরোধ করব প্রত্যেকে মঞ্চে চলে আসুন। শ্রদ্ধেয় দীপেন্দ্র নারায়ণ সিনহা দাদা ইসলামপুর থেকে আগত, অনিমেষ বিশ্বাস দাদা দাসপাড়া থেকে, শ্রদ্ধেয় পঙ্কজ ব্যানার্জি দাদা ভুন্নানি থেকে, শ্রদ্ধেয় বিশ্বজিৎ দেবনাথ দাদা সোনাপুর থেকে, নীরেন দেবনাথ দাদা খুনিয়া থেকে,
আজকে আমাদের একশো সাঁইত্রিশতম জন্ম মহামহোৎসব চলছে ঠাকুরের। সকাল ভোর চারটা থেকে আরম্ভ হয়েছে এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের এই সারাদিন চলছে। এখানে এটা হলো আমাদের ম্যান মেকিং ওয়ার্কশপ ঠাকুর বলেছেন, এখানে মানুষ তৈরির কারখানা।
সহপ্রতিনিধি শ্রদ্ধেয় অতুল চন্দ্র সরকার দাদা,
এখানে আমরা একটা ঠাকুর বলছেন আদকতার সময়তে করে করিয়ে যা শেখাবি সেটি হবে মোক্ষম ছেলের হিসাবে চল নয় পস্তাবি।
সহপ্রতিনিধি শ্রদ্ধেয় মুরারি মোহন ব্যানার্জি দাদা শিব মন্দির থেকে আগত।
তা আমরা জীবনে যদি মানুষ হতে চাই তাহলে আমাদের কেন্দ্রায়িত হতে হবে এবং কেন্দ্রীভূত হতে চললে জীবনটাকে সুন্দর করা যাবে এবং সুন্দরভাবে চলা যাবে।
আপনাদের প্রত্যেককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমি যদি সুন্দর থাকি তাহলে আমি আরেকজনকে সুন্দর করতে পারবো।
আপনার নামটা একটু বলবেন?
এই আমার নাম অতুল চন্দ্র সরকার। আমি আমি এই এখানেই এই মন্দিরের ইনচার্জে আছি, আমার পাশেই বাড়ি, এখানকারই আমি স্থানীয়।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা।
জয়।